Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের ওপর আমেরিকার 50% শুল্ক কোপের মাঝেই এবার জাপানে দুদিনের সফরে পা রেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় সময় গতকাল মানে শুক্রবার ভোরেই তিনি পৌঁছে গিয়েছেন টোকিওতে। ভারতের বন্ধু হিসেবে পরিচিত জাপান বা জাপান সফর শেষ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছবেন চীনে, যেখানে মেগা এসসিও বৈঠকে চীনের প্রেসিডেন্ট থেকে রাশিয়ার প্রেসিডেন্টের যোগ দেওয়ার কথা রয়েছে। অপরদিকে জাপানের ঠিক ঠিক কী এজেন্ডা রয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর, দেখা যাক সেই কথা। ভারত জাপান 15তম সামিটে যোগ দিতে জাপানে পৌঁছেছেন নরেন্দ্র মোদী। এদিকে বৃহস্পতিবারই জাপানের বাণিজ্য মধ্যস্থতাকারী আকাজোয়া তার মার্কিন সফর বাতিল করেছেন। মোদী জাপানে পৌঁছানোর ঠিক আগেই শেষ মুহূর্তে আকাজার সেই সফর বাতিল হয়েছে। জানা গিয়েছে, আমেরিকার শুল্কের প্রেক্ষিতে জাপান আমেরিকা ট্রেড ডিলের আলোচনায় তিনি অংশ নিতে যাচ্ছিলেন। বলতে দ্বিধা নেই কি সেই মেগা ট্রেন ডিল আলোচনা কিন্তু পিছিয়ে গেল। অপরদিকে একাধিক বিষয়ে নরেন্দ্র মোদীর জাপান সফরে দ্বিপাক্ষিক আলোচনা হতে পারে বলে জানা যাচ্ছে। আরও জানা যাচ্ছে, ভারত জাপান এই সামিটে দুই দেশের আর্থিক ও বিনিয়োগের সমঝোতা আরও গভীর হতে পারে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে তার হাই ভোল্টেজ বৈঠক হওয়ার কথা রয়েছে। নরেন্দ্র মোদীর একটা পোস্টে জানিয়েছেন, দুই দেশের মধ্যে বিশেষ স্ট্র্যাটেজিক ও গ্লোবাল পার্টনারশিপ তার এই সফরের কিন্তু লক্ষ্য। তিনি সেই পোস্টে লেখেন, আমরা আমাদের সহযোগিতাকে নতুন দিশা দেব, আমাদের অর্থনৈতিক ও বিনিয়োগ সম্পর্কের পরিধি এবং উচ্চাকাঙ্ক্ষা প্রসারিত করতে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সাথে সেমিকন্ডাক্টর সহ নতুন এবং উদীয়মান প্রযুক্তিতে সহযোগিতাকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করব। ফলত মোদির এই সফরের এজেন্ডায় যে লগ্নি থেকে এআই ও সেমিকন্ডাক্টর রয়েছে তা বলাই বাহুল্য। ব্লুমবার্গের রিপোর্ট বলছে, দুদিনের সফরে প্রধানমন্ত্রী মোদী $28 বিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতি পেতে পারেন। সেমিকন্ডাক্টর, গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ এবং কৃত্রিম বুদ্ধিমত্তার উপর দৃষ্টি নিবন্ধ করে একটা অর্থনৈতিক নিরাপত্তা চুক্তিও স্বাক্ষরিত হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এর আগে জানা গিয়েছিল যে ভারত ও জাপান ভারতের পরবর্তী প্রজন্মের E10 Shinkansen bullet train তৈরির জন্য একটা চুক্তি স্বাক্ষর করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।